ভাই সাব হবর এখান দেরি হইয়া যায়, আতুন লাগে ঈদের নমাজ হলিও হালায়। ভাই সাব হবর এখান, এক বছরে দুই আন খুশি আমরা মুসলমান, একখান হইল রমজানের ঈদ আর একখান কুরবান। ভাই সাব আর কি
যাও, বরাবর চলে যাও, হাটের ভিতর ঢুকাই দাও।
আমরা হচ্ছে এই হাটের পুরাতন ব্যবসায়ী। ও পান জুত হইনি রে, সুবরি ভুলো।
কাঁচা সুগরি খাইস কিয়া, ওই সামনেই রাহো।
এই দেখি না মিশে, দেখা গেল লুঙ্গি নিচেই তুই উপরে। বগি যোগি কথা না কয়ে গরু দেখ।
ওরে শালা, মালের সাইজ ভালো আছে, ব্যবসা বাণিজ্য মনে হয় আজকে করা যাবে না। আগো বাপু, গরুটা কি বেসপা টেসপা নাকি?
কোথায় কি হাতে নং থাবাতে আইছি নাই?
তো নিবা গো বাপু?
1.5 লাখ।
শালা দুটো পয়সার জন্য আইরিটা খাওয়াইছি কি ঢকের, গোয়ালি সব ঘাস একারই দেবে।
হ্যাঁ হ্যাঁ, এ আইডিয়াটাও তো ফাইন ডকের। তা কত কি নাই দেখবি টেকবি নাকি?
গরুটা মনে হয় হাড়ে মোটা রে, খাওয়ালি পারে আরো বড় হইতো। কি এর তেজে হাটে নিয়ে আইছে।
হ, দাঁতি নিয়ে মনে হচ্ছে।
গরু কি বাড়ির?
হ্যাঁ, 2 দাঁত।
কয় দাঁত?
কত হলি দিয়া যায়?
1,45,000।
একবারেই বেচা কিনা কত?
করতে পারো তোমরা?
তা 80 ভেঙে দিয়া যায় নি বাপু?
না, দেখতে পারো।
টাকা পয়সা তো জীবনে অনেক ইনকাম করলাম, সামনে কুরবানি ঈদ বলে কথা, একটা ভালো ঢকের নাদুস নুদুস গরু কিনতে হবে।
হ, কথা ঠিকই কইছেন, মান সম্মান বলে কথা, একটা ভালো দেখে মোটা তাজা দেখে গরু নিতে হবে।
তাহলে চলো হাটের ভিতর যাই।
ওই যে দেখা যাচ্ছে মালদার পাটি আইছে, চলো একটু কাল্টি বাল্টি করে পোষা দিয়া যায় না।
চল।
চলো। ভাইদের দেহে মনে হচ্ছে গরু টরু নেবেন। আজকে হাটের বাজার ভালো, ভালো গরু আছে, চলেন আমি আপনাদের গরু নিয়ে দিচ্ছি, আসেন।
চলেন তাহলে গরুটা দেখে আসি আমরা।
ভাই গরুটা দেখেন, গরুটা ভালো মোটা তাজা নাদুস নুদুস আছে, নিলি পারে ঠকবেন না।
গরুর মনে হচ্ছে একটা ছোট একটা বড়। তো গরু তো দেখলাম, যাই হোক এখন কত হলে বেচবা?
ভাই আমার সাথে আসেন। গরুটা দেখলেন, পছন্দ কি হয়েছে?
গরুটা তো ভাই ডকের আছে, তো এখন কত হলেই বেচবেন?
ভাই কম বেশি করে গরুটা আপনার দিয়ে দিচ্ছি,
আমাদের হাজার দশেক মাল দিয়ে দিয়ে।
বুঝেনি তো, চা বিড়ি টিড়ি একটু খাওয়া টাওয়া লাগে।
তা তো অবশ্যই।
ভাই তাহলে গরুটা নিয়ে আসি আমরা যাই।
আচ্ছা তাহলে আমি এই জায়গায় আছি, আপনারা নিয়ে আসেন।
আচ্ছা ভাই থাকেন।
হ্যাঁ চল। ভাই বাজার যে চাহিদা, 80 ভেঙে তো লস হয়ে যায়, তা আপনার 79 দিয়ে দেবানি।
না ভাই, অনেক কষ্ট করে ওটা পালন করছি তো, আপনি পুরো এই দেন।
আপনি ভাইজান আর না করেন না,
তা তা ঠিক আছে, চলেন।
ভাই দিয়েই দেন, চলেন চলেন চলেন।
কথাবার্তা তো করে আসলাম, তা আপনি 1,30,000 দিয়ে দিয়েন।
তো কি করবি,
ভাই টাকা পয়সা কোনো ব্যাপার না, গরুটা দিয়ে দেন আমাদের।
তা চলেন ভাই, আসেন।
চলেন। টাকাটা কি ভাই বুঝে পাইছেন?
টাকা ভাই বুঝে পাইছি, এই যে আপনার গরু ধরেন, বুঝে নেন।
যান ভাই।
ঠিক আছে ভাই।
ব্যবসাটা আজকে ভালোই করলাম।
হ্যাঁ গৃহস্থেরও গুদ মারছি, সাথে খরিদ্দারও ফ্রি।
গরু তো মোটা তাজা ছিল, বাড়িটা তো শুকনো, চল আজকে 5 কেজি মাংস নিয়ে যাই।
চল চল চল।
হবে ঈদগাহে বলবো সব।